তুমি যত ভালো হও না কেন কখনোই সবার কাছে প্রিয় হতে পারবে না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকে ভালো বলে না। মানুষের কাছে ভালো সাজবার কোনো দরকার নেই, দরকার নেই সামান্য কৃতজ্ঞতা প্রাপ্তির আকাঙ্ক্ষাও। বিশ্বাস করুন, আল্লাহর কাছে আর নিজের কাছে নিজে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি, তা পৃথিবীর আর কোথাও নেই।
গুড মর্নিং তো বলা যাবে না বন্ধুরা, এখন বাজে
আফটারনুন।
গুড আফটারনুন বারোটা চল্লিশ। তাইহানের পাপা এই মাত্র রোদেতে ঘেমে ঘেমে আসলো, আর আমারও সকাল থেকে না তাইহান নটার আগে ঘুম থেকে উঠে গিয়েছে, আমিও ঝিমিয়ে আছি। তো বিস্কুট খেয়েছিল আর ওর পাউডারটা শেষ হয়ে গিয়েছিলো, সেজন্য দুধটা খাওয়ানো হয়নি, কলা খেয়েছিল। আর আমি ঘরটা একটু গুছিয়ে ঝাঁট দিয়ে বারান্দা ঝাঁট দিয়ে এই বাসনগুলো মাজছিলাম আর ডাল করেছি। আর নিচে আমার শাশুড়ি কি কুলেখাড়া শাক আর কি একটা পেঁপে মেপে বাসছিল দেখলাম। আর এই দেখো কি এনেছে। তাইহানের পাপা আসার সময় বলছিল কিছু আনতে হবে, তো আখের রস এনেছে আর তাইহানের জন্য এই মিষ্টি এনেছে, দুধের মিষ্টি, বলছিল দুধ মিষ্টি খাবে।
এতে কি আছে? ওটার নাম কি?
না তুই বললি যেটা
রসমালাই।
ঠিক আছে।
দাও।
এই যে কাপড়গুলো দিয়ে দিলাম। জল পড়ে জল পড়ে পড়ে দাগ হচ্ছে আর কি হয়েছে বিফোর আফটার দেখাবো, ঠিক আছে?
তো এখানে দেখো জলের কষ পড়ে, আর সেদিনকে কাজ হলো না, ওই ধুলোগুলো জমে আর ওরকম দাগ হয়ে গিয়েছে। তাই হ্যাঁ বাবাকে বলছিলাম আমি করে দিচ্ছি, তো ও বললো না অনেকটা ঘষতে হবে, তো সেজন্য বারণ করলো। আর প্রচণ্ড গরমও হয়েছিল, বলে ফ্যানের তলায় বসো। তো আমি দেখছিলাম হ্যাঁ অনেকটাই প্রেশার দিয়েই ঘষতে হচ্ছিলো, আমি পারতাম না। আর বিফোর আফটার দেখার পরে না অনেকটাই আনন্দ হচ্ছিলো, এরকম কালো হয়েছিল আর পুরো সাদা চকচকে হয়ে গিয়েছে। আর আজকে washing machine exchange করার কথা আছে, বিকেলবেলায় আসবে, তো সেটাই জানতাম। তাই হ্যাঁ পাপা বাড়িতে আছে, আগের বারে যেরকম চারটের সময় দিয়ে গেছে সেরকমই আসবে ভেবেছিলাম। ও বাবা, রাত বারোটায় এসছে। তো এসব এলে না তাইহানের পাপা থাকলেই সুবিধা হয়। আবার তাইহানের পাপা তো বিকেলবেলা দোকানে চলে গিয়েছিল, আবার ফোন করে তাইহানের পাপা বলছে যে একটু পরেই যাবে, মানে সন্ধেবেলায়। তো নিচে আমার শাশুড়িকে একবার বলে আসলাম, ওরা আসলে পাঠিয়ে দেবে। আর বলেও দিলাম, কারণ অচেনা লোক আসবে তো, আর তাইহানের পাপা নেই সেজন্য। তারপর কি হয়েছে বলছি, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, তারপরে বারান্দাও মুছে নেবো। আর দুবার করে মুছেছি, জল পাল্টে পাল্টে না মুছলে যেন কীরকম একটা হয়। তো ক্যামেরায় অত ভালো করে দেখাতে পারিনি, কারণ মেমোরি তো আমার ফুল হয়ে যায় জানো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সন্ধ্যাবেলা তো আসলো না, ওয়েট করছিলাম। তাই এখানে পাপা নটা পাঁচে চলে এসেছিলো, জানে যে এবারে আসবে।
এই আসবে করে করে তো ভাত নিয়ে চলে এসছে, তাইহানকে খাইয়ে দিলাম, নাহলে কত রাত করবে। এত রাতে কেউ আসে কারোর বাড়ি ডেলিভারি দিতে? তো এটা না তারকেশ্বর থেকে আসছিল। তো তাইহানের পাপা বললো এত রাত হয়ে যাচ্ছে, তোমরা আর এসো না, নিয়ে চলে যাও। তো ওরা বললো আবার কোম্পানিতে চার পাঁচ ঘন্টার রাস্তায় দিয়ে এসে তারপরে আমাদের বাড়ি যেতে হবে, এটা তো বাড়িতেও রাখা হবে না। এই যে অনলাইন থেকে নিয়েছি, অনলাইন থেকে হলে কোম্পানিতে ফেরত যায় না, ওরা বাড়িতে রেখে দেয়, পরের দিন দিয়ে দেয়। কিন্তু এই জিনিসটা আলাদা, এত বড় একটা জিনিস নিয়ে ওরা ফেরত যেতেও পারবে না, অত রাত হয়ে গিয়েছে। তাই এখানে পাপা রাগারাগি করছিল, কিন্তু কি করা যাবে, ওদের ফেরতও পাঠাতে পারছে না, একটা মানবিকতার ব্যাপার আছে। তো দেখো আমি কত ঘেমে গিয়েছি, সব মোছা হয়ে গিয়েছে। তো এরপর দেখো কাপড়গুলো মেলে দেবো, সেজন্য তুলে নিচ্ছি, সব পরিষ্কার হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম আর কি, তাইহানের পাপা খুব রেগেও যাচ্ছিলো, বারবার ফোন করছে, আর ওরা আবার অ্যাড্রেস গুলিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিল। তো সেজন্য আরও রাত হয়ে যাচ্ছিলো। ওরা আসলে অনেক কটা প্রোডাক্ট নিয়ে বেরিয়েছিল, যাদের দেওয়ার কথা দিচ্ছিল আর যাদের পাল্টানোর কথা পাল্টাচ্ছিল। তো এই করতে করতে তো আরও রাত হয়ে যাচ্ছিলো। আর যেই এগারোটা বেজে গেছে না, তখন আমার ভয় লাগছিলো। আমি বলি এরাই আসছে তো নাকি, একটু কীরকম লাগে না এত রাতে একটা মাল ডেলিভারি হবে। তো আমি কি করেছি, রান্নাঘর থেকে ছুরি নিয়ে ঘরে বসে আছি, কারণ আজকাল তো দিনকাল খারাপ, যা দেখছি ফোনেতে, কিছু যদি হয় তো অন্তত আঘাতটুকু করতে পারবো, নিজে মরবো না মেরে মরবো, এরকম একটা ব্যাপার আর কি আমি ভাবি। যদি কেউ কোনো ক্ষতি করতে চায় তার সাথে এরকমই করা উচিত, কিন্তু সেসব কিছুই না, একটা সেফটি আর নিজেদের একটা মনের ভয় থাকে। আর আমার না প্রচণ্ড খিদে পাচ্ছিলো বলে তাইহানকে খাইয়ে না আমিও নিজে খেয়ে নিয়েছিলাম। আর তাইহানের পাপাকে বলে রেখেছিলাম গেট খোলার আগে কিন্তু বাড়িতে মাকে ডাকবে, আরও তো অনেকজনই রয়েছে আমাদের বাড়িতে, সবাই জেগেই থাকে, ঘুমায় না। তো ও বাড়িতে মাকে না ডেকে পাশের বাড়িতে আমার এক ভাসুর থাকে, তাকে ডেকে এনেছে যে একটা অচেনা লোক এসছে, একটা ছেলে থাকলে ভালো হয়। আর এদিকে দেখো আমার সব কাপড় মেলা হয়ে গেছে, আর বিফোর আফটার করে দেখার পরে দেখছো তো কীরকম চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর বারান্দাটাও মুছে নিলাম, দেখলে তোমরা। আর আমার শাশুড়ি দেখো নিচে রান্না করেছে কুলেখাড়া শাক, মাছ ভাজা আর পেঁপে দিয়ে মাছের তরকারি। তো বাকি কথা বলছি। আর এটা দেখো তাইহানের পাউডারটা শেষ হয়ে গিয়েছিলো, ওটাই বানাবে।
এটা দেখো অন্য না, এটা আগেরটা নয়, বাবু যেটা খাচ্ছিল।
হুম, না, এটা একটু এটা একটু ফ্রুটস দেওয়া আছে।
এটা ফ্রুটস দেওয়া আছে, তো এটা গ্রাইন্ড করবে। আজকে সকালে দুধ মানে শেষ হয়ে গিয়েছিল, ওটা খাওয়ানো হয়নি, এমনি বিস্কুট খেয়েছিল। আর আমার সাথে এটা খাচ্ছিল যেটা আমি খাই। কি হয়েছে তোর, ওরম করছিস
মা টাটা মিক্সার গ্রাইন্ডার চালাচ্ছে।
তো ভয় লাগছে? তো বল ওরম করতে হবে? মার খেয়েছিস তো একটু আগে?
তো এটা দেখো, দাঁড়াও এতে ঢালি, নাহলে বুঝতে পারবে না।
এটা কামড়ে দেখো, হেভি লাগবে। বাবু লাইটটা জ্বালাও।
তো এটা দেখো স্ট্রবেরি ফ্লেভারের, আর খুব সুন্দর একটা
এইদিকে।
স্ট্রবেরি ফ্লেভারটা,
সেন্ট বেরোচ্ছে। এটা কি তাকে জানে, এটা কি গো?
কোনটা?
কিশমিশ,
স্ট্রবেরি আমার ফ্লেভার আমার ভাল লাগে।
না, ওটা যে ইয়ে কি ওটা কি কি একটা বেরি।
খেজুর, বেরি, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ,
একটু খেয়ে দেখ এনে।
ও বাবা,
হুম হুম ফ্লেভারটা হেভি, দুধটা পুরো পিঙ্ক
আমিও খেয়ে দেখি।
এই তো এই তো
পিঙ্ক হয়ে যাবে, পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে। ভালো না?
ভালো টেস্টি।
হুম হুম ভালো, ঠিক আছে। খেজুরও আছে, এটা হচ্ছে খেজুর, দেখো ছোট ছোট করে কাটা খেজুরটাকে, এটা খেজুর।
হুম,
ও বাবা, বাবা,
হুম ইয়াম্মি।
খেজুর এ দেওয়ার আছে, কার্বোহাইড্রেটের ব্যালেন্স আছে।
হুম হুম তো এ দেখো চিড়েটা বললো এটাই মেশাবে না, কারণ এতে চালও দেওয়া আছে সেজন্য,
না, কিশমিশ তো কার্বোহাইড্রেটের ব্যালেন্সটা ভালো আছে।
খেজুর কিশমিশ দেওয়া আছে।
কি
তো এটাই বললো চিড়ে আর দেবে না, কারণ এতে রাইসও আছে খেজুরও আছে, যার কারণে এই চিড়েটা দিচ্ছে না। আর তাই এখানে পাপা দেখো কীরকম করছে ইচ্ছা করে করে।
তো দেখো এটা তুলে রেখে দিলাম, সন্ধ্যাবেলা তাইহানকে খাওয়াবো।
না
তো তাইহানের পাপা এসছে একটু আগে, তাইহানকে পড়িয়ে উঠলাম।
মুছে দিয়েছি, ধরো একটুখানি একটুখানি দেখে বলেছো, একটুখানি দিয়েছি।
তো লাইট নিয়ে কি করছে দেখো, কি করছিস তুই এটা? কই জ্বলছে না তো?
ওই তারে ঠেকাতে হয়।
তারে
হ্যাঁ
কই এমনি এমনি জ্বলছে ওর হাতে কি করে? ও হাতে কি করে জ্বলছে?
দেখি।
এমা হ্যাঁ তো, হ্যাঁ তো, ই হি হাতে লাইট জ্বালাচ্ছে দেখ না। তো তাই এখানে পাপা না আজকে তাড়াতাড়ি চলে এসছে নটা পাঁচে, এখন বেজে গেছে দশটা বাজতে দশ। তো এসে আজকে আমাকে মাইনে দিল, পড়াই তো তাইহানকে, ওর কোনো টিচার নেই বলে আমি ওই টাকাটা পাই।
ও ফিজ, বাংলায় ফিশ বলে, ইংলিশে ফিজ, তারা আবার খুশ বলে।
তো তো এই দেখো পাঁচশো টাকা দিল, এটা আমার, আর একশো টাকাটা তাইহান ভাড়ে জমাচ্ছে, তো ওর ভাড়ে ও দিয়ে দেবে। অন্য ম্যাডাম ডাকলে পনেরোশো দু হাজার তো নি, মানে পড়াতে আসলে নিত, সে জায়গায় আমি পাঁচশো টাকা নিই।
হ্যাঁ হয়েছে, এবার অনেক।
জমিয়েই আর কোন দিন আবার একটা কোনো মনের ইচ্ছা পূরণ করে নেবো। তো তাইহান তাইহানের ভাড়ে টাকা দিয়ে দিল। দেখিস থাক।
না তোর সাথে, ও বাবা এটাও ঢুকিয়ে দিচ্ছিল, ওটা আমার না? না।
এখন দেখো বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, ওরা এসছে। আর নিচে আমার শাশুড়ির সাথে তাইহানের পাপার একটু রাগারাগি হলো, কারণ তাইহানের পাপা কোনো কিছু বোঝাতে গেলে আমার শাশুড়ি বুঝতে চায় না, নিজের কথাটাই বলে যায়। আর তাইহানের পাপাও একটু রেগে যায়, মাথা গরম মতো আছে তো। তো ওপরে আসতে ওকে আবার বোঝালাম, মা বাপ তো খারাপ জন্য বলে না, ভালোই চায়, শুধু ওনার কথা বলার ধরনটা একটু আলাদা তো, তাইহানের পাপা সেজন্য কিছু শেয়ার করতে চায় না। তো যাই হোক, ওই জন্য পাশের বাড়ির ওই আমার ভাসুরটাকে ডেকেছে। তো পাশের বাড়ির জাটাও এসেছিলো, জিজ্ঞেস করছিলো কত টাকা দাম। তো তাইহানের পাপা বলছিলো মনে হয় কিনবে, তো অনেকটা তো সুবিধা আর সময়ও বেঁচে যায়, কিনলে ভালো। তো তারপর তাইহানের পাপা এসে ভাত খেলো, মানে রাগারাগি করছিলো সেজন্য ভাতও খায়নি ও। তারপরে ও ওপরে চলে আসলো।
এখন এই বারোটা বাজে, এই টাইমে exchange করলো, দিয়ে গেছে দেখো।
তো সানডে তো অফিস বন্ধ, সেজন্য সোমবারে এটা ওপেন করবে। এবার যেন কোনো ডিফেক্ট না হয়। গাড়িতে আনতে আনতেই আসলে আগেরটা তুবড়ে গিয়েছিল।
তো যাই হোক বন্ধুরা, আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম। বারোটার সময় ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, টাটা। বাবু গুড নাইট বলতো। জল ভরছে ওদিকে আবারও। টাটা।